Parshuram আজকের নায়ক ধারাবাহিকে আমরা দেখেছি কর্ণ চ্যাটার্জি প্ল্যান করেছিল পরশুরামকে মেরে ফেলবে। বুঝতে পেরেছে শিবপ্রসাদ গাঙ্গুলি পরশুরাম, জানিয়েছে তার ছেলের বউ আরাধ্যা, জানে ওর স্বামীও। বলেছিল দেয়ালেরও কান আছে, তোমরা চুপ করো, আমি সব জানি। সেই মতো পরশুরামকে ফোন করেছিল কর্ণ চ্যাটার্জি। বলেছিল জানি তুমি ছাপোষা বাঙালি মানুষের মতো একজন, তোমার সংসারে বড় অভাব, তুমি বিমা কোম্পানিতে কাজ করো, আমি তোমাকে একটা সুযোগ দিতে চাই, আমাদের অফিসে অনেক লোক আছে, তোমাকে আমি সেই সুযোগটা করে দেবো, তুমি এসো কালকে, অনেকেই তোমার এই বিমা করবে। পরশুরাম বলল আচ্ছা ঠিক আছে, আমি চলে যাব। এটা যে একটা ট্র্যাপ ছিল বুঝতে পারেনি ও। বলেছিল তটিনীকে। সেই মতো পরশুরাম চলে গিয়েছিল কর্ণ চ্যাটার্জির অফিসে। সাততলায় গেছে, উঠেছে লিফট করে, কিন্তু লিফটম্যান নেই। কি ব্যাপার, কোনো লোকজন নেই, করিডরে লোক নেই, আজকে তো একটা ওয়ার্কিং ডে, কোথায় গেল সকলে? সেই সময় ফোন এসছে ওর বসের কাছ থেকে, বলেছে তুমি কোথায় পরশুরাম? বলল আমি কর্ণ চ্যাটার্জির অফিসে এসেছি সাততলায়। বললো তুমি যেখানে আছো শিগগির বেরিয়ে এসো, তুমি ট্র্যাপে পড়ে গেছো। বলছে তার মানে? বললো হ্যাঁ, তোমাকে ইচ্ছে করে ওখানে ডেকে নিয়ে গেছে বিমা করানোর জন্য, আসলে তোমাকে ওরা মেরে ফেলতে চায়। ও যখন বেরিয়ে আসতে যাবে সেই সময় হঠাৎ গুলি চলে। ওর হাতে ছাতা ব্যাগ সব সময় থাকে, ব্যাগে গুলিটা লেগেছে। ওর বস ভাবছে কোনো আঘাত লাগলো কি না, পরশুরাম পরশুরাম করে যাচ্ছে, কিন্তু ও আর কোনো সাড়া শব্দ করছে না, খুবই চিন্তায় বস। সেই সময় এক এক করে ওকে ঘিরে ধরেছে গুন্ডারা। এসছে বব্বর, একেবারে কপালের মধ্যে তাক করেছে, মেরে ফেলবে। বব্বর ফোন করেছে কর্ণ চ্যাটার্জিকে, বলেছে একেবারে ত্রিনয়নে আমরা রেখেছি বন্দুকের নল, যে কোনো সময় শ্যুট করলেই ও শেষ। কর্ণ চ্যাটার্জি বলছে, তাহলে অপেক্ষা করছো কিসের জন্য বব্বর, পরশুরামকে শেষ করে দাও। এদিকে স্যার খুব চিন্তায়, ভাবছে ও তো সাড়া শব্দ করছে না, এবার কি হলো। বলরাম আর ওদের টিমকে ডেকে পাঠিয়েছে, বলেছে সমস্ত কথা। কর্ণ চ্যাটার্জির অনেকগুলো অফিস, কোথায় গেছে পরশুরাম? বললো তোমরা একবারে দেরি করবে না, শিগগির যাও, ওকে ফোন করছি, ও ফোনে কথাই বলছে না, কোনো বিপদ হলো কি না বুঝতে পারছি না। এইরকম অফিসার, তার বিপদ হোক সেটা কেউই চায় না। ছুটতে ছুটতে গেছে বলরাম সহ ওর টিমের লোকজন। এদিকে পরশুরামের কপালে রিভলভার ধরা, মেরে দিতে বলেছে। যখন সকলে ঘিরে ধরেছে, ও চোখ বন্ধ করে আছে। হঠাৎ করে দেখছে বব্বর, যে লোকটা পরশুরামের কপালে মারবে বলে রিভলভারটা তাক করে ধরেছিল, সে পেছন ঘুরে উল্টে পড়ে গেল। বুঝতে পারল না কি হলো। পরশুরাম শ্যুট করে দিয়েছে, লোডেড গান ছিল। বব্বর দিশেহারা। পরশুরাম তখন ওর ব্যাগ ছাতা মাটিতে ফেলে দিয়েছে, হাত দিয়ে ডাকছে ওদেরকে। অনেকগুলো লোক ছিল, তাদেরকে একাই ঘায়েল করে দিয়েছে। বব্বর দেখলো এর সাথে পারবে না, তাই পালিয়ে যাচ্ছিল। সেই সময় পরশুরাম রিভলভার দিয়ে গুলি করেছে, কিন্তু গুলিটা লাগেনি, ও আগেই লিফটে করে বেরিয়ে গেছে। ছুটতে ছুটতে এসছে বলরাম সহ বাকি ওর টিমের লোকেরা। বলছে, পরশুরাম তুই ঠিক আছিস তো? বললো হ্যাঁ ঠিক আছি। বললো কি ব্যাপার তুই এখানে? বললো কর্ণ চ্যাটার্জি আমাকে ডেকেছিল ওর অফিসের লোকেদের বিমা করিয়ে দেওয়ার জন্য। বুঝতে পেরেছে ও ট্র্যাপে পড়েছে। বলল বব্বর ছিল। বলছে বব্বর কোথায় গেল? বললো পালিয়ে গেছে। বাকি লোকগুলোর মধ্যে একজন মৃত, বাকিটা জীবিত আছে। ওদের যে বস ফোন করেছিল তাকে জানিয়েছে বলরাম। বলল পরশুরামকে মারা অত সহজ না, সেরকম মানুষ হয়তো এখনো জন্মায়নি। ও হয়তো অমর না, কিন্তু তবুও ও একাই একটা টিম। বস খুশি হয়েছে। তারপর যারা অ্যাটাক করেছিল তাদেরকে নিয়ে আসতে বলেছে, জীবিতই হোক আর মৃতই হোক। এইভাবে পরশুরাম নিজেকে বাঁচিয়ে ফেলল।
এদিকে তটিনী বাড়িতে সিঁদুর পরছিল, পরতে গিয়ে সিঁদুরের কৌটো হাত থেকে গড়িয়ে পড়ে গেছে। ও খুব চিন্তায়, কি হলো, এরকম হলো কেন? ছেলে মেয়ে দুটোর পরীক্ষা, তাদেরকে পৌঁছতে যাচ্ছে, সেই মতো ওরা স্কুলে যাবে, দেরি হয়ে গেছে। তখন পিকু বলছে, মাম্মি একটা ক্যাব করে নাও। বলছে হ্যাঁ এই তো করব। সেই সময় হঠাৎ একটা গাড়ি এসে দাঁড়িয়েছে। দাঁড়াতেই ওরা উঠে গেছে, স্কুলে যাবে। অন্যমনস্ক তটিনী, সিঁদুর কৌটোটা পড়ে গেছে, কোনো বিপদ হবে না তো। হঠাৎ ফোন এসছে, কর্ণ চ্যাটার্জি ফোন করে বলেছে যে পরশুরাম আর নেই। অবাক হয়ে গেছে, কোনো কথা বলেনি, ফোনটা হাত থেকে পড়ে গেছে। পিকো লাট্টু চেঁচাচ্ছে, মাম্মি কী হয়েছে কী হয়েছে, কোনো সাড়া করছে না। এদিকে দেখেছে যে গাড়িটা নিয়ে লোকটা অন্য পথে যাচ্ছে, স্কুলের পথে না। চিৎকার করছে, কোথায় নিয়ে যাচ্ছেন আমাদের? সে রিভলভার দেখিয়ে ওদের থামিয়ে দিয়েছে। ওরা বিপদে পড়ে গেছে। পরশুরামের কী হলো, সে কি আদৌ বেঁচে আছে? চিন্তা করছে তটিনী। ও যেন অবাক হয়ে গেছে কর্ণ চ্যাটার্জির কথা শুনে। সত্যি কি ওর স্বামী আর বেঁচে নেই? এদিকে ওরাও তো চরম বিপদে পড়ে গেল, ছেলে মেয়ে দুটোর পরীক্ষা, ওদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? গাড়িটা থামাতে পারল না, একটা ফাঁকা জায়গায় নিয়ে চলে গেল। তটিনী কিছুই বলতে পারল না। পরশুরাম বেঁচে গেল, তাকে নিয়ে ওর দলবল সকলে ফিরে আসছে। ও জানে আমাকে এবার স্কুলে যেতে হবে, বাচ্চাদের আনতে হবে, সেই মতো ও রওনা দিয়েছে স্কুলের উদ্দেশ্যে। এইবার দেখব ও কি করে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।